সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Surjo Ghori Vidya Niketon তোমাদের আবার স্বাগতম। ভালো আছি তো আমরা? যাই হোক বন্ধুরা, এর আগে আমি পরপর দুটা তোমাদের সাজেশন দিয়েছিলাম। তোমরা যারা যারা সাজেশন চাইছিলে তাদেরকে সাজেশন দিয়েছিলাম, পরবর্তীতে আর চাওনি আর দিইনি। যাই হোক, এখন সবচেয়ে বড় কথা হলো যে দুই হাজার পঁচিশ সালের যে আমাদের এইচএসসি পরীক্ষা আসতেছে, এই পরীক্ষায় আমাদের কি কি পড়া উচিত। একজন স্টুডেন্টের প্রথম কাজটি হইল তার সিলেবাসটা বোঝা, পাশাপাশি কোন কোন প্রশ্নগুলো তার পড়া উচিত সেই সম্পর্কে মানে সুনির্দিষ্ট ধারণা থাকা। কারণ প্ল্যান ছাড়া আমরা আমরা জীবনে অবশ্যই প্রতিষ্ঠিত হতে পারবো না বা সাকসেসফুল হতে পারবো না। যেহেতু প্রতিটি কাজের প্ল্যান দরকার, পূর্ব প্রস্তুতি দরকার, তাই একজন ভালো স্টুডেন্টের আসল কাজটা কি? ভালো রেজাল্ট করার পাশাপাশি ভালো মানুষ হওয়া। তো ভালো রেজাল্ট করতে গেলে আমাদের অবশ্যই বন্ধুরা, তোমাদের অবশ্যই ভালো শিক্ষকের অথবা কোনো বড় ভাইয়ের পরামর্শ নিতে হবে। কি কি পড়লে তোমাদের অবশ্যই পরীক্ষায় কমন হবে, সেই কমন উপযোগী পড়াটাই মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। যাই হোক, তোমরা যদি আমার প্রতি ফেইথ অর্জন করে থাকো, আমার প্রতি যদি তোমাদের যথেষ্ট বিশ্বাস থাকে, আশা করা যায় আমরা যাহা পড়ব এখান থেকে কমন পাবো। তো আমরা মূল কথায় ফিরে আসি। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি দুই হাজার পঁচিশ সালের ইংরেজি ফার্স্ট পেপারের Seen Passage-এ আমাদের কি কি ইম্পর্ট্যান্ট আছে। আমাদের Seen Passage-এ বন্ধুরা কি কি থাকে? ওয়ান নাম্বার কোশ্চেনে এ নাম্বারে থাকে মাল্টিপল চয়েস এবং বি নাম্বারে থাকে কোয়েশ্চেন্স অ্যান্ড অ্যান্সার। অর্থাৎ আমাদের এইখানে Seen Passage থেকে দু ধরনের কোশ্চেন আসবে। একটি হলো কি, একটি হলো আমাদের ওয়ানের এতে থাকবে মাল্টিপল চয়েস, অর্থাৎ চুজ the best answer, যেটাকে আমরা বহুমুখী বলে থাকি বাংলায়। আর ওয়ানের বিতে আমরা কি পাবো? প্রশ্নের উত্তর পাবো। যাই হোক বন্ধুরা, আমরা মূল কথায় ফিরে আসি। তাহলে আমি কি বললাম যে কি কি পড়তে হবে আমাদের। তাহলে ভালো স্টুডেন্টের কাজ হচ্ছে অবশ্যই কি করা, প্ল্যান করা। আর এই ব্যাপারে আমি তোমাদের পাশে এসে দাঁড়িয়েছি, তোমাদের প্রিয় স্যার মনোরঞ্জন সরকার। যাই হোক, আমার বিশ্বাস, আশা করছি যদি সৃষ্টিকর্তা সহায় থাকে এখান থেকে তোমরা যথেষ্ট কমন পাবা। দেখ, মূল পর্বে ফিরে আসি। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য আমাদের কি কি পড়তে হবে ফার্স্ট পেপারের জন্য? নাম্বার ওয়ান ইম্পর্টেন্ট হচ্ছে education gives dot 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 dot, অর্থাৎ এডুকেশন গিফট দিয়ে শুরু হবে। তোমরা এই প্যাসেজটা তোমাদের মূল বই থেকে পড়ে নিয়ে কি করবা, আলোচনা করবা। নাম্বার টু এ ইম্পর্টেন্ট আছে আমাদের কি, the act of thinking. কি বন্ধুরা বললাম? The act of thinking dot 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 dot.
Number three important হচ্ছে নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলার কাহিনীটা। এগুলো আমাদের সাধারণত কিন্তু বহুভাবে কোয়েশ্চেন হয়, কখনো কখনো দেখা যায় কি নেলসন ম্যান্ডেলা যদি দেখা যায় প্যাসেজে না আসে, আবার কিন্তু রিঅ্যারেঞ্জে চলে আসে। সো যেটাই পড়ি না কেন আমাদেরকে কী করতে হবে, ভালোভাবে পড়তে হবে। যাই হোক, তাহলে আমাদের নাম্বার থ্রি ইম্পর্টেন্ট হচ্ছে Nelson Mandela dot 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 dot. Number four important কি? নাম্বার ফোর ইম্পর্টেন্ট হচ্ছে the famous Greek philosopher এরিস্টটলের কাহিনীটা। বন্ধুরা নাম্বার ফাইভে কি দেখি আমরা? নাম্বার ফাইভ ইম্পর্টেন্ট হচ্ছে Sheikh Kamal dot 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 dot. Number seven education aims to, তাহলে এডুকেশন দিয়ে আমরা দুটো পাচ্ছি, education gives dot dot dot, আর একটা হচ্ছে education aims to dot dot dot. যাই হোক, নাম্বার এইট ইম্পর্টেন্ট হচ্ছে my name is Amerigo. তো এমারিকোর কাহিনীটা আছে, আমরা এটা কী করবো, পড়বো। My name is Amerigo, এমারিকোর কাহিনীটা অবশ্যই পড়তে হবে বন্ধুরা। নাম্বার কি নাইন নাম্বার ইম্পর্টেন্ট হচ্ছে when a girl gets married, অর্থাৎ শিল্পীর কাহিনী। আমরা যে এখানে শিল্পীর কাহিনী পাই, ঠিক আছে, এখানে আমাদের যে আমাদের যে নারী সমাজের যে চিত্রগুলা, এই ইয়াগুলা আমাদেরকে কি করতে হবে বন্ধুরা, গভীরভাবে ধারণা নিতে হবে, কারণ এখান থেকে যে কোনোভাবে কোশ্চেন আসতে হবে, যে কোশ্চেন আসতে পারে। তো তোমরা কখনো এটা মনে করবে না এখানে পড়লে এখানে আসবে, এই কাহিনীগুলো অন্য জায়গাতেও আসতে পারে। তাই এমনভাবে প্রশ্নগুলো পড়বা যেন এক জায়গায় আসলে বহুভাবে আমরা কি করতে পারি, উত্তর করতে পারি, বহু যে কোনো জায়গায় ফেস করি না কেন আমরা যেন অবশ্যই উত্তর করতে পারি। তো কি বললাম, নাম্বার নাইন ইম্পর্টেন্ট হচ্ছে when a girl gets married dot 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 dot. Number ten হচ্ছে adolescence dot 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 dot. Number eleven important হচ্ছে I have a dream, অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট এগুলা। আচ্ছা, তারপর কি আছে নাম্বার টুয়েলভ বন্ধুরা, নাম্বার টুয়েলভে আমরা কি পাচ্ছি, we spend money dot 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 dot. ঠিক, number thirteen important Kuakata dot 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 dot. Number fourteen my brothers, my ব্রাদার্সের দুটো পাবো আমরা, I stand dot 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 dot, আরেকটি পাবো the assembly dot dot dot. এগুলা দুটো ইম্পর্টেন্ট বন্ধুরা, তোমরা একটু কী করবা, মনোযোগ সহকারে পড়াশোনা করবা। যদি তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে চাও তাহলে একটু বেশি বেশি পড়তে হবে, কারণ অল্প পড়লে ভালো কিছু অর্জন করা যায় না, জীবনের কোনো শর্টকাট হয়ে নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি কাজ করতে হবে বন্ধুরা, তাহলে আমাদেরকে একটু ভালোভাবে পড়তে হবে। নাম্বার ফিফটিন ইম্পর্টেন্ট, আমরা একটু বেশি বেশি পড়বো। নাম্বার ফিফটিন ইম্পর্টেন্ট হচ্ছে কি eco tourism dot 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 dot. Number sixteen important হচ্ছে a plate of hot French fries fries dot dot dot. Number সেভেন্টিনে যদি আমরা দেখতে চাই তাহলে নাম্বার সেভেন্টিন ইম্পর্টেন্ট হচ্ছে the orphanage dot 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 dot. Number eighteen in Bangladesh thirty five percent students dot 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 dot. তোমরা এগুলা কী করবা, মূল বই থেকে বের করে নিবা এবং বেশি বেশি প্র্যাকটিস করবা। নাম্বার নাইনটিন হচ্ছে শিল্পী ওয়াজ অনলি ফিফটিন ইয়ার্স, এভাবেও আসতে পারে যে শিল্পী সম্পর্কে প্যারাগ্রাফ লিখো। সো বি সিরিয়াস অ্যান্ড কি বি পজিটিভ অ্যান্ড কি বি অ্যাটেন্টিভ। ওকে বন্ধুরা, নাম্বার টোয়েন্টি ইম্পর্টেন্ট হচ্ছে ভ্যালেন্তিনা তেরেস্কোভার কাহিনী। Number twenty one important in civic engagement. Number twenty two important হচ্ছে beauty is easy to dot বন্ধুরা, এই ছিল আমাদের কি ফার্স্ট পেপারের জন্য Seen Passage-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার বিশ্বাস এইখান থেকেই তোমরা কমন পাবা। তারপরেও আমরা তোমাদের যখন টেস্ট পরীক্ষা হয়ে যাবে সেখান থেকে আমি তোমাদের আরেকটা সাজেশন দিব। এটা হচ্ছে পূর্ব প্রস্তুতির জন্য পড়া। আমার বিশ্বাস যদি সৃষ্টিকর্তা সহায় থাকে এর বাইরে যাওয়ার কোনো কি নেই, সম্ভাবনা নেই। সো বি সিরিয়াস, আমার বিশ্বাস তোমরা এখান থেকে যথেষ্ট কমন পাবা। তো বন্ধুরা, সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু তোমরা এইচএসসি পরীক্ষার্থী, সামনে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ, এখন থেকে খুবই গুরুত্বপূর্ণভাবে তোমাদেরকে কী করতে হবে, মনোযোগ দিতে হবে তোমাদের পড়াশোনায়। আর মাত্র দুটি বছর, একটি হলো তোমাদের এই বছরটা, আর একটা হলো তোমাদের সেকেন্ড ইয়ার কমপ্লিট করার পর, অর্থাৎ এইচএসসি কমপ্লিট করার পর তোমাদের জন্য ভর্তি পরীক্ষা। জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হলো ভর্তি পরীক্ষা বন্ধুরা। কারণ কিভাবে কোন জায়গায় কোথায় তোমরা নিজেকে খাপ খাওয়ায় নিবা after completing your H S C examination, অথবা আমরা বলতে পারি after passing your S S C examination, তোমার এইচএসসি পরীক্ষা পাশ করার পর তোমার জীবনটা কোনভাবে তুমি কোন দিকে তুমি অতিবাহিত করবে, অর্থাৎ কোথায় তোমাকে নিজেকে ভবিষ্যৎ দিনগুলোতে দেখতে যাও, সেই সেট আপটা দিতে হবে এখন থেকে। তাই এই দুই বছর যারা পড়াশোনা করবা নিশ্চিত থাকো জীবনটা কি করবে, হাসতে খেলতে যাবে। তাই তোমাদেরকে ভেবে নিতে হবে তোমরা কোন জীবনটা চাও, দুই বছর কাঁদবা বাকি জীবন হাসবা, নাকি দুই বছর হাসবা বাকি জীবন কাঁদবা। এস you like, বেশ, যেমনটি তুমি পছন্দ করো, যেমনটি তোমার ইচ্ছা, তোমাকেই বেছে নিতে হবে। তবে বুদ্ধিমানের কাজ হবে, যারা বুদ্ধিমান তারা সবসময় চেষ্টা করবে এই দুই বছর যারা ব্রিলিয়ান্ট, যারা ভবিষ্যৎ সম্পর্কে ভালো বুঝে, দূরদর্শিতা সম্পর্কে বুঝতে পারে, অথবা যারা জীবনে কোনো কিছু করতে চায়, জীবনটাকে সুন্দরভাবে সাজাতে চায়, তার পরবর্তী জীবনটা বেটারভাবে কী করতে চায়, উদযাপন করতে চায়, তাহলে অবশ্যই তাকে বন্ধুরা এই দুই বছর কঠোর পরিশ্রম করতে হবে। যদি তুমি এই দুই বছর মনোযোগ সহকারে কঠোর পরিশ্রম করতে পারো, আমি বিশ্বাস করি সফলতা অবশ্যই তোমার জীবনে আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তারা সবসময় একটা জিনিস মনে করো, ইংরেজি মানেই মনে হয় আমি পাস, তোমাদের একটা ওভার কনফিডেন্স থাকে ইংরেজিতে আমি ভালো কিছু করব। বাট দেখা যায় যদি কোনো মানুষের মধ্যে, কোনো স্টুডেন্টের মধ্যে সম্পূর্ণ সাবজেক্টে এ প্লাস না আসে, সেটা কিন্তু ইংলিশ এবং বেঙ্গলি। অনেকের ক্ষেত্রে এ প্লাস পায় দেখা যায়, ইংরেজি এবং বাংলাতে এ প্লাস পায় না। তার কারণটা কি, সে ইংরেজিটাকে, বিশেষ করে সায়েন্সে যারা পড়ে থাকে তারা ইংরেজিটাকে গুরুত্ব দেয় না। বাট এইটা বুঝতে পারে না যে ইংলিশ জানা ছাড়া সে কিন্তু সামনে অগ্রসর হতে পারবে না, বা তার যদি সব বিষয়ে জিপিএ ফাইভটা নষ্ট হয়ে থাকে তাহলে ইংরেজি এবং বেঙ্গলির কারণে হতে পারে। সো বি সিরিয়াস, ইংরেজিকে ওভার কনফিডেন্টলি দেখার কোনো দরকার নাই, তোমাকে ভাবতে হবে অবশ্যই ইংরেজিতে এ প্লাস পাওয়া কঠিন আছে। ইংরেজিতে হয়তো পাশ করা সহজ, বাট ইংরেজিতে এ প্লাস পাওয়া কি কঠিন। আর যারা আর্টসের স্টুডেন্ট থাকে তারা বা মানবিক বা হিউম্যানিটিসের স্টুডেন্ট আছে তারা সবসময় ইংলিশটাকে কী করে থাকো, ভয় করে থাকো। আর এই ভয়টাই তোমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। কারণ বন্ধুরা দেখো, তোমরা যদি কাউকে ভয় করে থাকো এই ব্যক্তিটাই তোমার কিন্তু ক্ষতি করে থাকবে। এই ক্ষেত্রে দেখা যায় যারা আমরা মানবিকে পড়ে থাকি, মানবিকের স্টুডেন্টরা ইংরেজিকে ভয় পায় এবং ইংরেজিতে খুব খারাপ রেজাল্ট করে। আর যারা ভালো করতে চায় এর মধ্য থেকে, যারা এটাকে মনে করে আমাকে শিখতে হবে, তারা তো অবশ্যই কী করবে, ভালো করবে। তো সত্য কথা হচ্ছে, বাস্তবতাটা হচ্ছে, অর্থাৎ চরম বাস্তবতা এটাই, যদি তুমি জীবনে কোনো কিছু করতে চাও, গোটা ওয়ার্ল্ড কিন্তু এখন কি হচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর ইংরেজি ভাষাটা কি হচ্ছে, অত্যন্ত জনপ্রিয় হয়ে যাচ্ছে। তাই যে কোনো জায়গায় তোমাকে নিজেকে খাপ খাইয়ে নিতে গেলে ইংরেজির কোনো বিকল্প নেই। তাই ইংরেজিকে হালকাভাবে দেখার কোনো উপায় নেই বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই এটাকে গভীরভাবে দেখতে হবে। কারণ রাইটিং স্কিলে যদি তুমি দক্ষ না হতে পারো তাহলে অবশ্যই তোমার এখানে এ প্লাস মার্ক আসবে না। তোমার অবশ্যই রাইটিং স্কিলকে ডেভেলপ করতে হবে, আর এর জন্য তোমাকে এখন থেকেই কি করতে হবে, প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ প্রত্যেকটি মার্ক তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো কিভাবে ভালো করা যায় সেদিক দিয়ে লক্ষ্য রাখো। আর যদি তোমাদের কোনো দিক দিয়ে সাহায্যের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে বলবা। আর এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছো, আমি তোমাদের সামনের দিকে, আমি তো মূলত এইচএসসি এসএসসি ছাড়তেছি, ট্যাগ কোয়েশ্চেনের উপর ক্লাস নিচ্ছি, কিন্তু যেহেতু এইচএসসি পরীক্ষা চলতেছে এই জন্য অনেকে রিকোয়েস্ট করছিল যে আমাকে আমাদেরকে একটা সাজেশন দেন। আমি যতটুকু তোমরা রিকোয়েস্ট করছো ততটুকুই দিয়েছি বন্ধুরা, কারণ চরম শেষ পর্যায়ে এসে তোমার সাজেশন দেওয়া না দেওয়াই ভালো, কারণ যেহেতু চূড়ান্ত পর্যায়ে, তারপরেও চাইছিল দিছি। এখন আমার কথা হচ্ছে, যেহেতু আমরা সামনের দিকে গিয়ে কী করব, পরীক্ষা দেবো, এই জন্য তোমরা যারা এসএসসির বন্ধুরা আছো তারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবা, কারণ আমি দেখবো তোমরা কতজন এসএসসির আছো। আর এই এসএসসি পরীক্ষার মাধ্যমে, এই কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারবো যে সামনে তোমাদের এসএসসির ক্লাস দিব না আমি এসএসসির ক্লাস দিব। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কী করবা, লাইক দিবা, কমেন্ট দিবা, পাশাপাশি তোমার বন্ধুরাও যেন এই ভিডিওটি দেখতে পারে শেয়ার করে দিবা। সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি তোমরা আমাকে তোমাদের পাশে পেতে চাও, তোমাদের মনের মধ্যে স্থান দিতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। যাই হোক, ভালো থেকো, ভালো রেখো এবং ভালো একটি রেজাল্ট করে তোমরা দেশ ও জাতির জন্য, নিজের জন্য, পরিবারের জন্য, অর্থাৎ তথা সমস্ত দেশের জন্য একটা কী করবা, ভালো ফলাফল উপহার দিবা, সেই আশা ব্যক্ত করে আজকের এই ভিডিওটি, আজকের এই ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থেকো, ভালো রেখো।